মাত্র 10 থেকে 15 টাকা খরচা করে আপনারা একবার এরকম নিমখোল বানিয়ে নিন। অনেক তো বাজার থেকে নিমখোল বানিয়ে গাছে দিয়েছেন, আমিও দিয়েছি, কিন্তু একবার ঘরে থাকা 5টা জিনিস দিয়ে আপনারা এইভাবে নিমখোল বানিয়ে নিন, দেখবেন বাজার থেকে নিমখোল কেনা ভুলেই যাবেন। এত ভালো, এত উপকারী একটি জিনিস যে আমি তো একবার বানিয়েছি, একবার বানিয়ে আমি গাছে প্রয়োগ করেছি আর ভালো উপকার পেয়েছি, তাই জন্যই আমি আপনাদেরকে বলছি। কথা না বাড়িয়ে চলুন আমি কিভাবে এই নিমখোল তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখাই। প্রথমেই নিমখোলের জন্য জানেন নিম পাতা লাগবে। আমি এখান থেকে 3 থেকে 4 আটি মতো নিম পাতা নিয়ে নিয়েছি, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। দুদিন মতন আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। এরকম ডাল ছালগুলো যে থাকে সেগুলো কিচ্ছু কিন্তু ফেলা যায় না। নিম ফলটা পেলেও কিন্তু খুব ভালো হয়। তা আমি নিম ফলটা পাইনি, আমি এরকম নিমের ডাল শুকনো করে পাতা, এই যে দেখতে পাচ্ছেন এইগুলো আমি নিম পাতাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, কিন্তু এই ডাঁটাগুলো আমি ফেলিনি। সমস্তটাই কিন্তু আমি নিয়ে নেবো একটা মিক্সির মধ্যে। আর যেগুলো একটু বড় বড় আছে সেগুলো আমি কাঁচি দিয়ে একটু ছোট ছোট করে কেটে দেবো, যাতে মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো হয়ে যায়। এইভাবে দিয়ে আমি একটা ভালো করে একটা গুঁড়ো তৈরি করে নিয়েছি। দেখুন মিশ্রণটা খুব সুন্দর একটা গুঁড়ো হয়ে গেছে। যত ভালো করে গুঁড়ো করা যাবে ততই কিন্তু আমাদের মাটিতে খুব ভালোভাবে মিশে যাবে। এরপরে আমি নেব একটা ন্যাপথলিন। এখানে যার যতটা পরিমাণ নিম পাতা থাকবে সে ততটা পরিমাণে ন্যাপথলিন ইউজ করবেন। খুব বেশি দেবেন না, কম হোক তবু ভালো। আমি এখানে যতটা আমার নিম পাতা আছে সেই অনুযায়ী আমি একটা ন্যাপথলিন দেবো। একটা ন্যাপথলিন দিয়ে ভালো করে গুঁড়ো করে নেওয়া যায়। এছাড়া কিন্তু এখানে কর্পূরও দেওয়া যায়। আমি এখানে যে কোনো আপনারা একটা দিতে পারেন, আমি সামান্য পরিমাণ একটু কর্পূর দিয়ে দিলাম। এতে গন্ধটা ভীষণ ভালো থাকে। আর মাটিতে যে সাদা সাদা অনেক রকম পিঁপড়ে বা পোকা থাকে সেগুলো আমরা খালি চোখে অনেক সময় দেখতে পাই না, এই ন্যাপথলিন বা কর্পূরের জন্য কিন্তু এগুলো চলে যাবে। এই সব উপাদানগুলো মাটিতে ভালো করে মিশে যাবে আর মাটিটা একদম খুব সুন্দর করে উর্বর করে তুলবে। মাটিতে নাইট্রোজেনের পরিমাণটাও বেশ ভালো বজায় থাকবে। আর আমি দেখুন এইভাবে যে গুঁড়ো করে নিয়েছি এটা আমি এই যে নিমখোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু আপনারা একবার বানিয়ে রেখে দিতে পারেন, সারা বছর এখান থেকে কিন্তু আমরা এটা নিয়ে নিয়ে ব্যবহার করতে পারবো। এরপর আমি 2 চামচ মতন হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। এই হলুদ গুঁড়ো মেশানোর জন্য কিন্তু মাটিতে যে ফাঙ্গাস লেগে যায় বৃষ্টির জলে বা আমরা যে জল দিতে দিতে মাটিতে যে ফাঙ্গাস লেগে যায় সেই ফাঙ্গাসটা কিন্তু কেটে যাবে। আর এর মধ্যে 2 চামচ মতন হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি এর মধ্যে আরও একটা জিনিস দেবো, যেটা হচ্ছে ডালচিনির গুঁড়ো। এটা কিন্তু দিতেই হবে। ডালচিনির গুঁড়ো আপনারা অন্য কিছু দেন আর না দেন, এই ডালচিনির গুঁড়োটা কিন্তু দিতেই হবে। আমি বেশি করে কিন্তু ডালচিনির গুঁড়ো এক কৌটো করে তৈরি করে রেখে দিই, আমি নানান কাজে কিন্তু ব্যবহার করি। জানেন ডালচিনির গুঁড়ো কিন্তু শিকড়কে বৃদ্ধি করতে আর শিকড়কে একদম সাদা পরিষ্কার রাখতে ভীষণ সাহায্য করে, তাই জন্য ডালচিনির গুঁড়োটা কিন্তু দিতেই হবে। এটা দেখুন বাজার থেকে কিনে আনা নিমখোল, দেখেই বুঝতে পারছেন এর মধ্যে কিছুটা কিন্তু কাঠের ভুসিও মেশানো থাকে। আমরা সবসময় কিন্তু আসল যে নিমখোল সেটা কিন্তু পাই না, কি করব, দরকারের সময় আমাদেরকে কিনে নিতেই হয়। আর আমি যেভাবে আপনাদেরকে নিমখোল বানানো দেখালাম একদমই কিন্তু সহজ উপায়। আপনারা যদি সেইভাবে নিমখোল বানিয়ে নিতে পারেন, আমাদের কিন্তু বছরে দুবার প্রয়োগ করলেই আর বাজার থেকে বারবার কিন্তু কিনতে লাগবে না। আমি যদি নিমের যে দানাটা হয়, নিম ফলটা যেটা হয়, সেই নিম ফলটা আর নিম গাছের যে ছালটা সেটাও যদি আরও বেশি করে দিতে পারতাম তাহলেও কিন্তু এর কালারটা আর একটু কালচে কালচে মতন হয়ে যেত, ঠিক আমাদের কেনা যেরকম সেরকম। যেহেতু এটা আমি একদম ঘরে তৈরি করেছি আর একদম দু একদিনের মধ্যেই তৈরি করে ফেলেছি, তার জন্যই কিন্তু আমার এইটা এরকম দেখতে হয়েছে একটু সবুজ সবুজ। এটা কিন্তু একদম নিরাপদ, একদম জৈব উপাদান। আপনারা কিন্তু নিশ্চিন্তে আমরা গাছের মধ্যে এগুলো প্রয়োগ করতে পারি। আর আপনারা একবার প্রয়োগ করে দেখুন, আপনারা কিন্তু বাজার থেকে কিনে আনতে ভুলেই যাবেন। একবার এরকম করে বানিয়ে ফেলবেন আর সারা বছর আমরা গাছে কিন্তু দিতে পারবো। আমি এটা একবারই বানিয়ে ফেলি আর বানিয়ে প্রত্যেকটা গরমের গাছে প্রয়োগ করে ফেলেছি আমি অনেক দিন আগেই। আমি গাছে কিন্তু 2 মাস আগেই দিয়ে ফেলেছি, যখন আমি গাছগুলো কেটেছিলাম তখন। এখন শুধু আমি ভিডিওটা বানানোর জন্য আর আপনাদেরকে দেখানো বোঝানোর জন্য আমি দিয়ে অল্প করে দিয়ে দেখাচ্ছি। যদিও আমার 2 মাস হয়ে গেছে, একবার দিলে আর কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এখন একবার যা দিয়ে দেবো, এরপরে কিন্তু আমি একদম বৃষ্টির পরে দেবো, যখন বৃষ্টি শেষ হয়ে যাবে তখন। কেন বৃষ্টির সময় কিন্তু গাছে কোনো সার দেওয়া যায় না, বৃষ্টির জলে সব ধুয়েই যায়। তাই জন্য আমি এখন আর দেবো না, আমি এখন শুধু আপনাদেরকে দেখানোর জন্য অল্প করে দিচ্ছি। এটা কিন্তু যে কোনো ফুল, ফল এবং শাকসবজির গাছ আমরা যেগুলো চাষ করি সেগুলোতে সমস্ত গাছে কিন্তু এগুলো দেওয়া যায়। আর আমরা যে ফুল বা ফলের গাছ যেগুলো আমরা ফল খাই, বা অনেকেই তো ফল চাষ করেন ছাদে ছোট মাটিতে বা টবে ড্রামে, সেখানেও কিন্তু দেওয়া যায়। আমরা সেই ফলগুলো কিন্তু নিরাপদে সেগুলো খেতে পারি। অনেক সময় রাসায়নিক সার দিলে আমরা সেগুলো কিন্তু খেতে ভয় পাই, কিন্তু আমরা যদি এই রাসায়নিক সারের হিসাবে বাদ দিয়ে যদি আমরা এই সারগুলো দিতে পারি তাহলে কিন্তু আমরা নিরাপদে সেই ফলগুলো আমরা খেতে পারি। এছাড়াও আমরা যদি এই সারগুলো গাছে প্রয়োগ করি তাতে কিন্তু আমাদের গাছের কোনো ক্ষতি তো হবেই না, উল্টে আমাদের গাছের কিন্তু বৃদ্ধিও হবে এবং গাছের পাতাও দেখবেন এরকম লঙ্কার গাছের পাতা দেখবেন মাঝে মাঝে কিন্তু কুঁকড়ে যায়। আর আপনারা যদি এই সারগুলো প্রয়োগ করেন, মাঝে মাঝে যদি একটু তরল সার বানিয়ে স্প্রে করেন, দেখবেন লঙ্কা গাছের পাতাও কিন্তু কুঁকড়াবে না। এটা কিন্তু সবথেকে বড় গুণ। আমি এটা 1 মাস আগে এরকম তরল সার বানিয়ে গাছে কিন্তু আমি একবার স্প্রে করে দিয়েছিলাম, তাতে কিন্তু দেখুন একটা পাতাও কিন্তু কুঁকড়ায়নি, সমস্তটা কিন্তু খুব ভালো আছে। এরকম মাটিটা ভিজিয়ে ভিজিয়ে রাখবেন, তারপরে ওই সারটা আপনারা এখানে দিয়ে দেবেন 1 চামচ মতন, তারপরে জল দিয়ে দেবেন, দেখবেন কত সুন্দর মাটির সাথে মিশে যাবে। যে সারটা আমি বানালাম সেই সারটার মধ্যে nitrogen, phosphate, calcium, magnesium, zinc নানান রকম সব ভরা আছে। আমি বলতে শুরু করলে ভিডিওটাই শেষ হয়ে যাবে, তাই জন্য এটা একদম এক জৈব উপাদান, আপনারা নিশ্চিন্তে দিতে পারেন। আর মাটিতে নানান রকমের যে ব্যাকটেরিয়াগুলো হয় সেগুলোও কিন্তু এর হাত থেকে রক্ষা করবে। এই আমি যে সারটা বানিয়েছি সেইটা, যে সারটা বানালাম সেই সারটা 1 লিটার জলে 1 চামচ মতন ভিজিয়ে রেখে পুরো সারা রাত ভিজিয়ে রাখবেন 24 ঘন্টা। তারপরে ছেঁকে নিয়ে ভালো করে কিন্তু গাছের পাতায় বা কুড়িতে এরকম করে কিন্তু স্প্রে করে দিতে পারেন। তাহলেও কিন্তু দেখবেন এই যে পোকাগুলো হয়, যে কালো কালো পোকা হয় কুড়িগুলোর মধ্যে, আর কুড়িগুলো যে ঝরে যায়, একটা কুড়িও দেখবেন ঝরে যাবে না।
একদম সুন্দর থাকবে, সব কটা ফুল কিন্তু ফুটবে। আমি উপকার পেয়েছি তাই জন্যই বলছি। আর আমরা যে দীর্ঘদিন রাসায়নিক সার ব্যবহার করি তার ফলে কিন্তু গাছের অনেক ক্ষতি হয়ে যায়। এটা রাসায়নিক সারের চেয়ে একদম নিরাপদ। আমি সবসময় বলি আপনাদেরকে জৈব সার বানিয়ে খাবারগুলো দিন। আমি একটা জৈব সার বানিয়ে আপনাদেরকে খাবার দেখিয়েছিলাম, গরমের জৈব সার, সেরকম করে খাবার বানিয়ে দিতে পারেন। আর এরকম করে একটা খোল বানিয়েও আপনারা কিন্তু গাছে প্রয়োগ করতে পারেন। তাহলে বাজার থেকে আর কোনো রকম রাসায়নিক সার কিনতে লাগবে না। আর গরমের গাছে তো বিশেষ করে রাসায়নিক সার কিন্তু দেওয়াই যায় না। এরকম করে জৈব সার দিলে গাছের মাটিও কিন্তু ভীষণ ঠান্ডা থাকে আর গাছও এর জন্য কিন্তু খুব ভালো থাকে। এবং এই সারটা মাটিতে দিলে মাটিতে জল ধরে রাখার ক্ষমতাটাও কিন্তু খুব ভালো বজায় রাখে। মাটিতে দেখবেন খুব ভালো করে জলটা ধরে রাখতে পারে এবং বায়ু চলাচলও ভালো হয়। তার জন্যই কিন্তু শিকড়ের খুব ভালো বৃদ্ধি হয়। এছাড়াও তো নানান কীটনাশক হিসাবেও আমরা এটাকে ব্যবহার করছি। মাটিতে নানান রকমের যে পোকামাকড় থাকে সেগুলোও চলে যাবে। অনেকগুলোই তো কথা বললাম, আপনাদের কোন কথাটা ভালো লাগলো আর কোন কাজটা আপনাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আপনাদের যদি এতটুকু উপকারে আসে আমার এই কথাগুলো বা আমার এই কাজগুলো, তাহলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন, তবেই আমার ভিডিও বানানোটা সার্থক হবে। আপনাদের উপকারের জন্যই রয়েছি আর আপনাদের সব রকম হেল্প করার জন্য আছি। আপনারা অনেকেই কমেন্ট করেন, আমি সব কমেন্টের কিন্তু আমি উত্তর দিই। আর আপনাদের আরও যদি কিছু জিজ্ঞাসার থাকে আমাকে করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন কিন্তু। আর আপনারা এরকম করে একবার রেখে দিতে পারেন কৌটোয় করে ভরে, এখন ভালো গরমকাল আছে, সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে যাবে আর সুন্দরভাবে শুকনো হয়ে যাবে।